দেখেন, আজহারী সাহেব একটা কথা তার মাহফিলে বলেছেন যে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে। তা আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন। না, এটা গায়ে লাগালে হবে না। আমি বলছি না যে সবাই একরকম, সবাই চাঁদাবাজ। যেমন ভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয়, তেমন ভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তা আমি কোনো দলকে বদনাম করছি না, তবে হ্যাঁ, আমি দুইটা দাবি পেশ করতে চাই আগামী দেশের জন্য। দুইটা দাবি শেষ হয়ে গেলেই আমি আমার মূল আলোচনায় ফিরব। এক, আশা করছি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। প্রিয় ভাই, তোমার সাউন্ডের বেসটা ঠিক মোটা করে দাও, মেহেরবানি করে। তোমার সাউন্ড অনেক ভালো, বেসটা মোটা করে দাও, রিভার্বটা বাড়ায় দাও। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ। আজকে যারা আয়োজন করেছে অনেক অনেক ভালো কমিটি, তারা আমার সাথে তারা অনেক আগে যোগাযোগ করেছে, দেখাও করেছে। তারা মেবি এসএসসি ব্যাচের সব ছাত্ররা মিলে আয়োজনটা করেছে। নো কালেকশন, কোনো কালেকশন নাই, তারাই আয়োজন করেছে। এটা এবছর একটা ঐতিহাসিক প্রোগ্রাম বলতে গেলে, যেখানে কোনো কালেকশন নাই, কমিটি নিজ উদ্যোগে নিজের টাকায় মাহফিল করেছে। এটা সত্যি খুবই ডিফারেন্ট, এক্সেপশনাল। আমি দোয়া করে দিই প্রত্যেকটা যুবক যারা আয়োজন করেছে, আমার প্রিয় ভাইয়েরা, সবাইকে আল্লাহ তাআলা ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন। এই প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? খুশির আওয়াজটা তো আসতে হয় না, বলেন সবাই খুশি না বেজার? সকলে আমরা দিল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসরের পরে সময় অলরেডি অনেক কমে যায়। আবার আমি বসেছিলাম প্রায় সাত থেকে আট মিনিট, গজল হলো, শেষ হলো, আর দশ মিনিট ওখানে মাইনাস হয়ে গিয়েছে। এটা আসলে উচিত হয় নাই, দশ মিনিটের দামও এখন অনেক বেশি আসলে। এজন্য যতটুকু সময় এখন বেঁচে গেছে, আসরের নামাজ শেষ হয়ে গেছে, মাগরিবের আজান অবধি আমাদের আলোচনা হবে, দোয়া হবে। আমরা সবাই শেষ অবধি থাকবো তো ইনশাআল্লাহ। নীলফামারীর ভাইদের সাউন্ড একটু কম মনে হচ্ছে, আজকে জীবনে প্রথম দেখতে পাচ্ছি। বলুন তো সবাই আরেকবার দিল থেকে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমি ভূমিকায় দুই একটি কথা বলেই আমার মূল আলোচনায় ফিরে যেতে চাই। প্রথম কথা হচ্ছে, বলেন তো সবাই, দেশটা কি পরাধীন না স্বাধীন? স্বাধীন। নীলফামারী যতটুকু আমরা সবাই জানি, এটা হচ্ছে রংপুরের একটা বিভাগ। কথা কি আমার ঠিক আছে? রংপুরের একটা বিভাগ আর এটা হচ্ছে জেলা, তাই না? আচ্ছা, রংপুর বিভাগের একজন যুবক, আপনারা জানেন, দুই হাত দুই দিকে এমন করে দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিল। নাম কি বলেন তো সবাই? শহীদ আবু সাইদ। তো আমি প্রায় কথা মাহফিলে বলি যে দেখেন, আসলে রংপুরের নামটা আজকে শুধুমাত্র বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা দ্বার প্রান্তে রংপুরের নাম পৌঁছে গিয়েছে, ঠিক কিনা বলেন? এর কারণ হচ্ছে রংপুরের শহীদ আবু সাইদ বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে রংপুরের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান এইখানে। তবে কিছু কথা বলবো, অনেকের গায়ে একটু হলেও লাগতে পারে। প্রথমে আগে মাফ চাচ্ছি, to be honest with you, I don't wanna hurt anybody, কাউকে আঘাত করতে চাই না। হক কথা বললে অনেকের গা জ্বলবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার যুবক ভাইরা, ঠিক আছে কথা? দেখেন, আজহারী সাহেব একটা কথা তার মাহফিলে বলেছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে। তা আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন। না, এটা গায়ে লাগালে হবে না। আমি বলছি না যে সবাই একরকম, সবাই চাঁদাবাজ। যেমন ভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয়, তেমন ভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তা আমি কোনো দলকে বদনাম করছি না, তবে হ্যাঁ, আমি দুইটা দাবি পেশ করতে চাই আগামী দেশের জন্য। দুইটা দাবি শেষ হয়ে গেলেই আমি আমার মূল আলোচনায় ফিরব। এক, আশা করছি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। প্রিয় ভাই, তোমার সাউন্ডের বেসটা ঠিক মোটা করে দাও, মেহেরবানি করে। তোমার সাউন্ড অনেক ভালো, বেসটা মোটা করে দাও, রিভার্বটা বাড়ায় দাও। এক নাম্বার দাবি, আগামীতে এই দেশে নির্বাচন হবে। আমাদের কলিজার দাবি, ইমানের দাবি, মুসলমানদের অন্তরের দাবি, আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। সবাই আপনারা দ্বিমত না একমত? Number one. Number two, আমরা তো শুধু পুরুষ চাই ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয় যে শুধুই পুরুষ চাই তাই। আমরা আগামীতে এই দেশের প্রাইম মিনিস্টার হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রীর চেয়ারেও বসবেন, পুরো দেশকে লিডও দিবেন এবং তার যোগ্যতা হবে এমন তিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবেন। এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে চাই কি চাই না? এবার একটা কথা বুঝে উত্তর দেন ফ্রম this point. বলেন তো, এই দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, দেশে কোনো চাঁদাবাজি থাকবে না? এটা আসতে বললেন কেন? থাকবে। সুদ থাকবে, ঘুষ থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে নীলফামারীর ভাড়া। আল্লাহ এই দেশটাকে আগামীতে কোরআন দিয়ে শাসন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।